শীতের কালারফুল প্রিন্টের হুডি এগুলো।
তিন সাইজ কালারফুল। হ্যাঁ, শীতের পোশাক।
শীতের পোশাক অনেক গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে, শোরুম কোয়ালিটির এগুলো।
জি হুম,
অনেক সুন্দর করে আপনার এই যে সিকোয়েন্সের কাজ থাকবে।
মাত্র দশ টাকা থেকে শুরু, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র দশ টাকায় পাজামা।
জুতা পাঁচ টাকা জোড়া বিক্রি আছে তিরিশ পঁয়ত্রিশ টাকা মিনিমাম, সর্বনিম্ন। কোয়ালিটি দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে।
কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হুঁশিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হুঁশিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই কালেকশন তো জাস্ট সাড়ে তিনশো চারশো প্রোডাক্ট, আমরা জাস্ট খালি একটা আইডিয়া দিচ্ছি প্যাকেট ভাইদেরকে।
হুঁশিয়ারি আইটেমের যত কালেকশন লাগে এ টু জেড সব কালেকশন পাওয়া যাবে।
একেবারে হুঁশিয়ারি কালেকশন যা লাগে এভরিথিং সবকিছু আছে। আপনি ফুটে বেচবেন, দোকানে বেচবেন, যেখানে বেচতে চান সব ধরনের কালেকশন আমাদের কাছে ইনশাআল্লাহ ভরপুর।
কেউ যদি আপনার এই শীত উপলক্ষে যদি হুঁশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে শুরু করতে পারবে?
জি ভাই পুজো তো শেষ নেই, তারপর আমি বলবো বেকার ভাইরা ইনশাআল্লাহ ব্যবসা শুরু করেন, কারণ আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে নয় গুণ বরকত দিছে। ইনশাআল্লাহ আপনারা শুরু করেন, বেশি না পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা নিয়ে আসেন, এসে আমাদের শোরুমটাকে ভিজিট করে দেখেন, অল্প কিছু পুঁজি নিয়ে। এরপর ইনশাল্লাহ আপনার ইচ্ছা হবে যে আমি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করি।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, সাতশো চৌচল্লিশ নম্বর দোকান, উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুশিয়ারি আমাদের ডবল দোকান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই ভরপুর যে কালেকশনটা, মানে প্রথমত যেগুলো অনেক হিট এবং চলে, ব্যবসায়ীদের মূল মানে মেইন ব্যবসার থিওরি হলো এটা।
আচ্ছা,
এটা মাত্র জোড়া পাঁচ টাকা কিনা, বিক্রি আছে মিনিমাম তিরিশ টাকা। এটা হচ্ছে বাচ্চা জুতা বাচ্চাদের।
চার থেকে পাঁচ গুণ লাভ।
হ্যাঁ
শীতের জুতা, এটা কিন্তু কমন একটা প্রোডাক্ট বাচ্চাদের।
হ্যাঁ, যার যত হাজার ডজন লাগে ইনশাল্লাহ এত দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট, মাত্র পাঁচ টাকা জোড়া
মাত্র পাঁচ টাকা জোড়া জুতা,
জুতা, পাঁচ টাকা জোড়া বিক্রি আছে তিরিশ পঁয়ত্রিশ টাকা মিনিমাম সর্বনিম্ন। দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা জোড়া বিক্রি আছে চল্লিশ পঞ্চাশ টাকা।
মাত্র দশ টাকা জোড়া বাচ্চাদের এটা।
হ্যাঁ, বাচ্চাদের ফিক্সড পাইকারি রেট। আমাদের কাছে শুধু একমাত্র পাইকারি যারা নেবেন তারা একমাত্র আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ তাদেরকে আমরা সুন্দর করে গোছায় দিব।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন ইনশাল্লাহ মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, আর এক হাজার বিশ টাকা কনফার্ম করতে হবে।
আর বাকি টাকা মাল হাতে বরাবর দিতে পারবে।
হ্যাঁ, মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে, সমস্যা নেই। এরপর হচ্ছে ফেদার মোজা বড়দের, মুরব্বীদের, ইয়াংদের সবার, এটা মাত্র বিশ টাকা জোড়া, মাত্র ভাই, খালি অফার চলছে, বিশ টাকা জোড়া, খালি বিশ টাকা জোড়া বিক্রি আছে সব শীতের ভাই।
মাত্র বিশ টাকা জোড়া। ভাই এগুলো কি সব শীতের মোজা এগুলো?
এখন যা দেখাবো শীতের। এখন যারা পঞ্চাশ হাজার টাকার মাল কিনবে মিনিমাম দশ হাজার টাকা সেভ হবে। শর্ট মোজা, সব মোজা আছে আমাদের কাছে, কোয়ালিটি সম্পূর্ণ মোজা আছে, সব ধরনের মোজা আছে আমাদের।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র বাইশ টাকা।
এগুলো শীত গরম সবসময় পড়তে পারবে
হ্যাঁ, শীত গরম সবসময় পড়তে পারবে। মানকি টুপি বিশ টাকা, হ্যাঁ মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
বাচ্চাদের, মাত্র বিশ টাকা পিস। বিভিন্ন ভরপুর কালার, ভরপুর ডিজাইন থাকবে,
হ্যাঁ, আরেকটা আছে বিড়াল, এটা মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা। ডিজাইন করা থাকবে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, মাত্র পনেরো টাকা। আর একটু ভালো মানের নিলে ওটা বিশ টাকা। মালের গ্লেজ দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে।
দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন।
ইনশাল্লাহ পাকের ভাইরা নিয়ে হাতে মাল পাওয়ার পরে অনেক খুশি হবে যারা ভিডিও কলে নেবেন।
মাত্র আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকা, বিক্রি আছে মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ টাকা।
অনলি বিশ টাকা। মানে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ লাভ।
হ্যাঁ, দুই গুণ তিন গুণ চার গুণ লাভ। এইসব শীতের ব্যবসা ভাই এমন একটা ব্যবসা, এটা অনেক গোপন ব্যবসা। যারা ইনশাল্লাহ বেকারত্ব ভাইরা আছেন তারা অবশ্যই উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে যোগাযোগ করে অল্প কিছু টাকার মাল নিয়ে টেস্ট করেন, এরপর দেখেন ইনশাল্লাহ আপনার ভাগ্য চাকা ঘুরে যাবে ইনশাল্লাহ। এই যে হাত মোজা, এটা হলো হাত কাটা, মাত্র আপনার বিশ টাকা জোড়া, মাত্র বিশ টাকা জোড়া।
মাত্র বিশ টাকা জোড়া।
চার যত পিস লাগে দেওয়া যাবে, গোডাউন ভরা মাল ভাই, পুরা গোডাউন ভরা মাল, আমাদের সব গোডাউন ভরা মাল। এরপর হচ্ছে চায়না মোজা, যেটা না, হ্যাঁ বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
চায়না মোজা মাত্র বিশ টাকা।
এই দেন মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, জোড়া বিশ টাকা ভাই, জোড়া বিশ টাকা, বিক্রি আছে ষাট টাকা।
দেখেন বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, মাত্র বিশ টাকা, জোড়া বিশ টাকা।
যারা একটা দোকান সাজানোর জন্য যা কিছু লাগে সব দেওয়া যাবে এখানে, একখানে বসে সব দিতে পারবে উনি। এরপরে এই যে কান, যেটা কোন কোন শীতে যেটা না পড়লেই নয়, এখানে ছোট বড় সবার মাত্র দেড়শো টাকা ডর্জন।
কানটুপি
এরপরে হচ্ছে ভালো মানের যারা হাই স্কুলে মেয়েরা পড়ে তাদের জন্য মানসম্মত টুপি মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন সুরূপা দেখেন, আমাদের সুরূপা দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওকে, গ্যারান্টি সহকারে আমরা মাল বিক্রি করি।
এগুলো অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল এগুলো,
এরপর হচ্ছে গলা, মাত্র সবাই বলে তিরিশটা পঁয়ত্রিশ টাকা, আর একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসে দিচ্ছে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, মাত্র ষাট টাকা, দুইটা মাত্র ষাট টাকা, কান মাত্র ষাট টাকা।
মাত্র পঁচিশ টাকা, মাত্র ষাট টাকায় অনলাইন টুপি দুইটা, গলা প্লাস কান ষাট টাকা, একদম ভালো কোয়ালিটিটা হবে।
জি, ভালো কোয়ালিটি না, এর থেকে ভালো আরেকটা আছে যারা শোরুমে বিক্রি করতে চায়, ওটা পঁচাত্তর টাকা রেট, ওটা আরএফএল লেখা আছে। এটা পুরা মানে গাউসিয়া না, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই আরএফএল কোম্পানির মালটা একমাত্র আমরাই এই কালেকশন করে থাকি। এই দেখেন আরএফএল, এই যে আরএফএল, হ্যাঁ আপনি আরএফএল দেখে নেবেন এই মালগুলো দেখেন, এটা মাত্র পঁচাত্তর টাকা, বিক্রি আছে মিনিমাম দুইশো
দেখেন কালার গুলো দেখেন, স্টিকার প্লাস লোগো দেয়া থাকবে এগুলো, কান গলা দুইটাই হবে ভাই। মাত্র পঁচাত্তর টাকায় সেট,
সেট। এই যে এগুলো আছে, এগুলো মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
প্রিন্টের গুলো মাত্র ষাট টাকা এগুলো।
আনারস টুপি মাত্র বিশ টাকা, মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ।
মুরব্বীদের মাংকি টুপি এটা মাত্র পঁচিশ টাকা।
দেখেন কত স্টিচ, স্টিচ মাত্র দশ টাকা থেকে শুরু।
অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু স্টিচ, মাত্র দশ টাকায় পাজামা।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসে দিচ্ছে।
অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, মাত্র দশ টাকা, এক বছর দেড় বছর দুই বছর পর্যন্ত করতে পারবে। বিশ টাকা পিস। আর বড় গ্রুপ হচ্ছে হ্যাঁ মোটা কাপড়, একবার মোটা কাপড়।
এগুলো কিন্তু কাপড় কিন্তু অনেক মোটা হবে কিন্তু এগুলো। এগুলো সব শীতের আইটেম এগুলো দেখেন,
হ্যাঁ, সব শীতের আইটেম ভাই, আমাদের এখন ভরপুর শীতের আইটেম। না যে আরেকটা আছে পনেরো টাকা,
দেখেন এটা কিন্তু কাপ করা নিচ্ছে কিন্তু পনেরো টাকা মাত্র।
হ্যাঁ নিচে কাপ করানো, এটা হলো ওভার সাইজ, হ্যাঁ পঁচিশ টাকা।
যে এক কালারের মধ্যে হবে পঁচিশ টাকা, এটা বড়টা। এটা এগুলো বিভিন্ন সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে।
হ্যাঁ বড়টা।
এগুলো
হ্যাঁ বিভিন্ন সাইজ অনুযায়ী একটু একটু করে রেট বাড়বে এবং আমাদের কাছ থেকে যারা ইনশাল্লাহ তিরিশ টাকার পঁয়ত্রিশ টাকার মালটা নেবেন তারা অনায়াসে একশো টাকা বেচতে পারবে। প্রিন্টের গেঞ্জি তিন সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকা।
প্রিন্টের গেঞ্জি, এটা অনেক সুন্দর কালারফুল, কিন্তু একটা বান্ডেলের মধ্যে অনেকগুলো কালার থাকবে এগুলো।
জি দেখেন, জি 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 জি
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ত্রিশটা তিন সাইজ।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি আরেকটা
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে কেউ যদি আপনার পায়জামা নিতে চায় পায়জামা নিতে পারবে।
এই যে পায়জামা নিতে চাইলে এই যে নিতে পারবে, রিপ দেওয়া কলার, এটা মাত্র, হ্যাঁ জি এটা মাত্র বাইশ টাকা।
বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এরপর হচ্ছে যে ভালো মানের যারা নিতে চায় শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটির এগুলো অনেক সুন্দর করে আপনার এই যে সিকোয়েন্সের কাজ থাকবে।
হুম ভাই আমরা কিছু পাইকারি ভাইদের সুবিধার্থে কিছু রেট একটু সিগারেট ভাবে রাখলাম। প্রজাপতি একটা আছে অ্যালেক্সের কাপড়ে ভাই, এখানে দেখেন যা সব ভরপুর
এগুলো সব নতুন ডিজাইন আসছে এগুলো, হাজার হাজার কালেকশন এগুলো।
ভাই, হাজার হাজার কালেকশন, আমাদের কালেকশন শেষ নাই, কিন্তু দেখালে শেষ করে যাবে না সারাদিন। জাস্ট খালি আমরা একটা আইডিয়া দিচ্ছি পাইকারি ভাইদেরকে। তিন সাইজ কালারফুল, হ্যাঁ এটা আপনার আট বছর পর্যন্ত সাইজ, এটা পঁয়ষট্টি টাকা করে।
শীতের কালারফুল প্রিন্টের হুডি এগুলো অনেক সুন্দর কালারফুল হবে। আট বছর, জিরো থেকে আট বছর পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা। এরপরে যে যারা হুডির সাথে এগুলো নিতে চায় এগুলো নিতে পারে।
এই দেখেন আর্মি ট্রাউজার এগুলো,
আর্মি ট্রাউজার, হ্যাঁ এটাতে দেখেন সাইড দিয়ে দেখেন,
আর্মি ট্রাউজারের মধ্যে জনপ্রিয় কালেকশন কিন্তু এগুলো, অনেক সুন্দর কালারফুল, ব্রাশ করা থাকবে এগুলো।
হ্যাঁ এই দেন ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ এবং সাইড দেখেন কত সুন্দর একটা বিট লেগে দিছে নাইকি, মাত্র পঁচাশি টাকা ভাই।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা পিস এগুলো।
উত্তরবঙ্গ মানে ধামাকা অফার। এই যে ভাই এটা হলো এক্সপোর্ট কোয়ালিটির চার সাইজ মাত্র পঞ্চান্ন টাকা, আর ছোট করে বলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলো সব টাইস এগুলো
হ্যাঁ টাইস এবং শীতের সব থেকে এটা না হলে ব্যবসায় হয় না। এটা পাঁচ সাইজ অ্যাডাল্ট সাইজ পর্যন্ত মাত্র পাঁচচল্লিশ টাকা।
দেখেন, জিরো থেকে অ্যাডাল্ট।
হ্যাঁ অ্যাডাল্ট এলো এটা মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচটা সাইজ।
মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই? অনলি পাঁচচল্লিশ টাকা, মানে পাঁচটা সাইজ।
আর এর হচ্ছে আপনার ফোর পার্টটা, এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি কলি দেওয়া, এটা অ্যাডাল্ট সাইজ পর্যন্ত একবারে তিন সাইজ,
মাত্র কত করে দিচ্ছেন ভাই কলিয়ালা?
এটা পঁয়ষট্টি টাকা। এই যে আরেকটা আছে চার সাইজ কলি দেওয়া, এটা মাত্র আপনার পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা চার সাইজ, ছোট করে বলে পঁয়ত্রিশ টাকা।
প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল,
এই যে একটা ফুলতা গেঞ্জি তিন সাইজ মাত্র পঁয়ত্রিশ, একশো একশো কালার।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো কিন্তু।
কালার দেখলে পাইকার ভাইরা বলবে যে ভাই আমার একশো ডজন দেন, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই? হাইনেক শীতের গেঞ্জি এগুলো
শীতের গেঞ্জি মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস এগুলো মাত্র।
হ্যাঁ এটা চার সাইজ।
চারটা সাইজ হবে।
বিভিন্ন ভাই টপস আছে, হ্যাঁ মাত্র মেয়েদের টপস, হ্যাঁ
মেয়েদের টপস প্রিন্ট করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, সব ধরনের কোয়ালিটি আছে।
সব কোয়ালিটি আছে। জাস্ট খালি পাইকার ভাইদেরকে আমরা একটা আইডিয়া দিচ্ছি।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা থাকবে।
এই টপস ফুলতা মাত্র আমাদের ষাট ষাট টাকা থেকে শুরু,
মাত্র ষাট টাকা থেকে শুরু এগুলো ভাই।
হ্যাঁ মাত্র ষাট টাকা থেকে শুরু শীতের পোশাক।
শীতের পোশাক অনেক গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে কিন্তু কাজ করা।
জি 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 জি
এটা মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো তিরিশ টাকা।
অনলি তিনশো তিরিশ টাকা পিস,
জি এটা হচ্ছে পাটটা গোলের ভিতরে, এটা হচ্ছে আপনার দশ বারো বছর থেকে তেরো চোদ্দ বছর, এটা এভারেজ পঞ্চাশ টাকা পিস, দুই সাইজ
দুইটা সাইজ এভারেজ পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা। আচ্ছা আরেক, হ্যাঁ গেঞ্জি কাপড়ের আপনার মাধ্যমে আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা বেকারত্ব ভাই আছে, যারা বিদেশ থেকে টাকা মার খেয়ে আসছে, ইনশাল্লাহ ভাই আপনারা অল্প কিছু পুঁজি নিয়ে উত্তরবঙ্গ গার্মেন্টস আর হুঁশিয়ারিতে আসেন, আইসা স্যাম্পল হিসেবে আমাদের কাছ থেকে কিছু নিয়ে ব্যবসা শুরু করেন।
সব গেঞ্জি কাপড় এগুলো।
কারণ শীতের ব্যবসা হলো সব থেকে জমজমাট ব্যবসা, এবং নতুন ভাইরা যারা আছে আমরা সর্বোচ্চ চেষ্টা এবং সর্বোচ্চ মেধা দিয়া তাকে সামনের দিক কিভাবে অগ্রসর করতে হয় ভালোভাবে, এটা আমরা করে দেবো ভাই।
প্রিয় ভিউয়ার্স, এখানে হোসিয়ারি মালের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।